পলিটেকনিকে যে সকল শিক্ষার্থীরা ভর্তি হয়, যে সকল শিক্ষার্থীরা এখন প্রথম পর্বে ভর্তি হবে, যে সকল শিক্ষার্থীরা দ্বিতীয় পর্বে উঠছ, চতুর্থ পর্বে উঠছ অথবা ষষ্ঠ পর্বে যাচ্ছ, প্রত্যেকের জন্য আমার এই বার্তাটি প্রযোজ্য হবে। আমাদের অধিকাংশ শিক্ষার্থী এই মনোভাব নিয়ে আমরা পলিটেকনিকে ভর্তি হই যে এই শিক্ষাটা শেষ করে আমরা ক্যারিয়ারে একটি ভালো অবস্থানে পৌঁছাতে পারবো খুব দ্রুততম সময়ে। এবং diploma engineering যেহেতু কারিগরি শিক্ষা, এই কারিগরি শিক্ষার বদৌলতে হয় আমি সরকারি চাকরি পাবো, নতুবা আমি বেসরকারিতেও একটা কিছু করতে পারবো। জেনারেলের মতো গদবাঁধা পড়াশোনার ভিতরে গিয়ে আমি বেকারত্বের গোলকধাঁধায় আটকে যাব না। তোমার এই ভাবনাটি অনেক সুন্দর এবং অনেক যৌক্তিক, কিন্তু এই ভাবনাকে বাস্তবায়ন করার জন্য তোমার অ্যাক্টিভিটিকে আজকে থেকেই পরিবর্তন করতে হবে। দেখো, তুমি পলিটেকনিকে, সরকারি পলিটেকনিকে পড়ো অথবা বেসরকারি পলিটেকনিকে পড়ো, তোমাকে একজন diploma ইঞ্জিনিয়ার হিসেবে 4 বছরে থাকা খাওয়া থেকে শুরু করে সামগ্রিকভাবে তুমি দেখবে যে 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করছো। অথচ এই 3-4 লাখ টাকা খরচ করে তুমি ইঞ্জিনিয়ার হওয়ার চেষ্টা করছো। অপরদিকে তোমারই কোনো বন্ধু হয়তো আজকে সাধারণ কর্মজীবী অথবা সাধারণ একজন ব্যবসায়ী অথবা সে সেনাবাহিনী বা অন্য কোনো বাহিনীতে ঢুকে উপার্জন করছে। তো তুমি নিজেকে জেতানোর জন্যই মূলত এই পলিটেকনিকে পড়ছো, যাতে করে একটা সময় তুমি উপার্জন করে তার থেকে এগিয়ে যেতে পারো। এই ভাবনাটা কখনোই পোষণ করো না, সে যেহেতু আগে উপার্জনে গিয়েছে অতএব আমি তার চেয়ে সব সময় পিছিয়ে থাকবো। বরং এই ভাবনাটাকে সামনে নিয়ে এগোচ্ছ যে আমি বিনিয়োগ করছি, এক সময় এটা অনেক গুণে রিটার্ন আসবে। এখন এই রিটার্ন আসার জন্য তোমার কি কি পদক্ষেপ তুমি গ্রহণ করেছো একবার একটু ভাবো তো। পলিটেকনিকের সিলেবাস থেকে জ্ঞান অর্জন করে প্রপার একজন diploma ইঞ্জিনিয়ার হতে চাও, তোমাকে 4 থেকে 6 ঘন্টা পড়া দরকার। এখন তুমি যদি 4 থেকে 6 ঘন্টা বা 8 ঘন্টা না পড়তে পারো, তাহলে অবশ্যই তোমাকে কোনো না কোনো একটা টেকনিক অবলম্বন করতে হবে, যে কোনো ওয়েতে তুমি অল্প সময়ে এই জ্ঞানটা অর্জন করতে পারো। বাংলাদেশের প্রথম অনলাইন engineering স্কুল মূলত এই কাজটি করছে। তুমি যেই পড়াটা স্বাভাবিকভাবে পড়তে 6 ঘন্টা লাগছে, ওই পড়াটাই দেশ সেরা শিক্ষকদের গবেষণালব্ধ লেকচার পাওয়ার কারণে তুমি 3 ঘন্টায় পড়তে পারবে, 2 ঘন্টায় পড়তে পারবে। এখন বিষয় হচ্ছে, যখন এই বিষয়গুলো তোমার সামনে আসে, তোমার মাথায় ফার্স্ট প্রশ্ন জাগে যে আমার এই জায়গাতে তো কিছু খরচ হবে। অথচ যদি আমি ছোট্ট একটি উদাহরণ দিই, তুমি যেমন 4 লক্ষ টাকা খরচ করছিলা, এখন তুমি কিছু ফসল বুনেছো বা তুমি একটা ব্যবসা দিয়েছো, এই 4 লক্ষ টাকার ফসলের জন্য কিছু কীটনাশক দেওয়া দরকার কীটপতঙ্গের আক্রমণ থেকে বাঁচার জন্য। এই অবস্থায় তুমি কি তোমার ফসলকে রক্ষার জন্য সার, বিষ, পানি দিবে না?
তো একইভাবে তুমি 3-4 লাখ টাকা খরচ করে diploma ইঞ্জিনিয়ার হচ্ছ, অথচ তোমার স্কিল ডেভেলপমেন্টের জন্য, তোমার নলেজকে একটু অ্যাক্সেলারেট করার জন্য তুমি 1000, 2000, 5000 টাকা 4 বছরের জন্য খরচ করতে আগ্রহী হও না। অথচ তোমার 3-4 লাখ টাকা কোন খাতে খরচ করছো একটু ভাবা খুব জরুরি। তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার বিনিয়োগটা সঠিক ওয়েতে হচ্ছে কিনা। তোমার স্বপ্ন দেখাটা ঠিক আছে, কিন্তু সেই স্বপ্নটা পূরণের জন্য সঠিকভাবে এগিয়ে যাচ্ছ কিনা। এই জন্য তোমাদের প্রত্যেকের উচিত যে কোনোভাবে তোমাদের পড়াশোনাটাকে গুছিয়ে নেওয়া এবং সেই গুছিয়ে নেওয়ার মাধ্যমে নিজেদের হতাশাকে দূর করা, স্বপ্নকে এগিয়ে নেওয়া। অন্যথায় পলিটেকনিকের সেমিস্টার শেষ হয় কিন্তু আমার সিলেবাস শেষ হয় না এবং আমার রেজাল্ট খারাপ হয়, এইটা আমার সার্টিফিকেটে লেখা থাকবে না যে কি কারণে আমার রেজাল্ট খারাপ হয়েছে, কি কারণে আমি ভালো জ্ঞান অর্জন করতে পারিনি। শুধু লেখা থাকবে, শুধু মানুষ জানবে যে আমি ফাঁকি দিয়েছি, আমি প্রপারভাবে এগিয়ে যেতে পারিনি। কারণ কেউ কেউ তো সাকসেস হবে, তাদেরকে দেখিয়ে বলা হবে ওরা সাকসেস হতে পেরেছে, তুমি কেন পারোনি। সো এই কথা যদি শুনতে না চাও, আজই নিজেকে উদ্যমী করে নতুনভাবে শুরু করার চিন্তা করো। আর তুমি যদি Softmax অনলাইন স্কুলের মাধ্যমে তোমার জার্নিকে আরও বেশি সহজ করতে চাও, তাহলে Softmax অনলাইন স্কুল অ্যাপটি ডাউনলোড করো এবং তোমার মোবাইল নাম্বার এবং ডিপার্টমেন্ট লিখে কমেন্ট করো অথবা মেসেজ করো। তাহলে আমাদের প্রতিনিধি টিম Softmax অনলাইন স্কুলের সেবা সংক্রান্ত সামগ্রিক বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানাবে।